কি চা খান আইসক্রিম খাওয়া
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 450 টাকা থেকে খুব সুন্দর সুন্দর 450 টাকা এবং 550 টাকায় পাকিস্তানি স্টাইলের টু পিস দেখাবো আজকে। এখানে কামিজ আছে প্লাস পাকিস্তানি স্টাইলের পাবেন, শার্ট আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আচ্ছা শুরুতেই দেখাবো কামিজ সেট, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে পিকু করা প্লাস হাতায় পিকু করা পাবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে পাজামা, এই সেট থাকবে মাত্র 450 টাকা।
450,
কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 3 সেট নিলেই হোলসেল। এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাত্র 450 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 450। ওকে, এটা একটা কালার, 450 টাকা।
450।
আচ্ছা, আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই, প্রচুর কালেকশন, একদম টেবিল ভর্তি কালেকশন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে?
আর আমাদের প্রতিটা হাতায় কলম এরকম থাকবে। হ্যাঁ,
সম্পূর্ণ ড্রেসে কিন্তু পিকো করা পাবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। 450 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, 450। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম হোয়াইটের ভিতরে খুব সুন্দর, এটাও সেম প্রাইস 450 টাকা। ওকে, এটা একটা কালার 450। 450-এ প্রচুর কালেকশন আছে, এটাও সেম প্রাইস 450 টাকা। এটা একটা কালার থাকবে 450। আচ্ছা, 450-এ আরও অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। 450।
450।
এটার ভিতর এটা হচ্ছে কামিজের লাস্ট অন, তাই না?
এটা হলো কামিজ শার্ট। জি
আচ্ছা, এখন দেখাবো শার্ট টু পিস। এটা 46 বডি পর্যন্ত দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে শার্টটা, ওপেন বাটন, সম্পূর্ণ পিকো করা, এটা পায়জামা, এটাও 450 টাকা।
450। 450 গুলো হলো 44 বডি পর্যন্ত।
আচ্ছা, এটা 44 বডি। আচ্ছা, 36 থেকে 44 বডি হচ্ছে 450 টাকা, বাট সেম ডিজাইনের বিগ সাইজও আছে, সেগুলো 550 করে, মানে সাইজের জন্য 100 টাকা বেশি কম, ঠিক আছে?
হ্যাঁ, 36 থেকে 44 বিগ সাইজ আছে, ছোট
এটা শার্ট প্যাটার্নে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা।
450।
এটা একটা কালার, সেম প্রাইস 450। 450-এ প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে?
এটা একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম 450। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? সেম প্রাইস 450। এটা ছিল 450-এর লাস্ট ওয়ান।
এখন হলো
আচ্ছা, এখন দেখাবো কামিজ, পাকিস্তানি স্টাইলের কামিজ। এটা ওয়ান সাইড পকেট থাকবে।
এটা 50 বডি।
এটা হচ্ছে 50 বডি, তাই না? আচ্ছা, এটা স্লিভসটা একটু দেখি।
50 বডি।
এটা স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা স্লিভস পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যানেলটা লেস ওয়ার্ক করে, এগুলো কিন্তু 100% অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি, 550।
এটা প্লাজো।
কালারগুলো দেখাই, এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা। দেখেন এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 550 করে।
550।
কালারগুলো দেখায়, এগুলো সবগুলোর সাথে ম্যাচিং কালারের পায়জামা পাবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 550 করে। আচ্ছা, আমরা কিন্তু একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এখন জাস্ট কালারগুলো দেখাবো, ঠিক আছে? 550, এগুলো 50 বডি পর্যন্ত পরা যাবে, 50-52 পরা যাবে, তাই না?
হ্যাঁ, 50 52 এগুলো
এটা হচ্ছে পায়জামাটা, এগুলো একদম ফ্রি সাইজ, 550 টাকা।
অনেক ঘের।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 550 টাকা।
550।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 টাকা। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
হ্যাঁ, আর হাতাগুলো একটু
550। আচ্ছা, এটার হাতাটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে দেখেন। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 550 টাকা।
এখনো 50।
আরো ডিজাইন আছে, এটা কিন্তু গলার কাজটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো বাটন।
এটা গলাটা বাটন লেস ওয়ার্ক করা, 550 টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এত স্লো মোবাইলটা বেশি স্পিডে যায় মনে হয় বেশি।
এটার ভিতর এটা একটা কালার। ওকে,
550 শেষ,
এখন দেখাবো 46 48 বডি, এগুলো থাকবে 500 করে। এটা শার্ট প্যাটার্নে, ঠিক আছে?
500 টাকা। হ্যাঁ, এটা 50 52 আছে, এটাও পরে দেখাইতেছে।
কালারগুলো দেখাই দেয়, ঝটপট কালারগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। এগুলো 50 52 অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনার এই বডির ভিতরে।
এগুলো
3 সেট নিলে হোলসেল, আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো হলো আপনার 46 পর্যন্ত বডি, মানে 38 থেকে 46 বডি।
এটা 46, আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এগুলো 500 টাকা।
এটা একটা কালার 500 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা। 500 টাকায় আজকে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার থাকবে 500 টাকা। এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার সেম, মাত্র 500 টাকা।
এগুলো সব 500।
আচ্ছা, 500 টাকায় আরও ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার, প্রাইস সেম 500 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, একদম রং কষের 100% গ্যারান্টি।
এগুলো 500 টাকারটা লাস্ট।
আচ্ছা, এখন দেখাও 50 বডি, দেখতে পাচ্ছেন এগুলো থাকবে 500 করে, একদম হচ্ছে বিগ সাইজ, এগুলো একদম বিগ সাইজ, 50 বডি পর্যন্ত এটা পরা যাবে।
এটাও 500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 550 থেকে।
এটা মানে আপনারা 38 থেকে 50 বডি পর্যন্ত যে কোনো সাইজের আপুরা পরতে পারবেন, ঠিক আছে।
এটা বিগ সাইজ।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
এটা লং পড়বে আপনার 42। হ্যাঁ,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবগুলো কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রাইস সেম।
এটা লাস্ট ওয়ান।
এটার ভিতর এটা ছিল লাস্ট অন 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।